স্পেনের পর্যটন নির্ভর শহর বার্সেলোনায় সম্প্রতি এক ব্যতিক্রমধর্মী প্রতিবাদের ঘটনা ঘটেছে। স্থানীয় বাসিন্দারা শহরে অতিরিক্ত পর্যটনের বিরুদ্ধে এবার রাস্তায় নামেন। তাদের প্রতিবাদের ধরন ছিল অন্যরকম। তারা রঙিন ধোঁয়ার বোমা, পানি বন্দুক এবং প্ল্যাকার্ড নিয়ে বার্সেলোনার ব্যস্ত রাস্তাগুলোতে এক অভিনব কর্মসূচি পালন করেন। এই প্রতিবাদের মূল কারণ হলো অতিরিক্ত পর্যটনের কারণে শহরের পরিবেশ, বসবাসযোগ্যতা এবং স্থানীয় অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ছে বলে বাসিন্দাদের অভিযোগ। তারা বলেন, বছরের পর বছর ধরে ক্রমাগত পর্যটকের চাপ বাড়ছে, তার ফলে বাড়ি ভাড়া বেড়ে গেছে, স্থানীয়দের জন্য প্রয়োজনীয় সেবা সংকুচিত হয়ে পড়েছে এবং ঐতিহ্যবাহী বার্সেলোনার স্বতন্ত্রতা হারিয়ে যাচ্ছে। এদিন শহরের কেন্দ্রীয় পর্যটন এলাকাগুলোর আশেপাশে কয়েকশো বাসিন্দা জড়ো হন এবং পানির বন্দুক ছুড়ে প্রতীকীভাবে পর্যটকদের তাড়ানো শুরু করেন। অনেকেই মুখে মাস্ক পরে হাতে ধোঁয়ার বোমা ও পোস্টার নিয়ে শহরের ব্যস্ততম সড়কগুলিতে মার্চ করেন। তাদের প্ল্যাকার্ডে লেখা ছিল, "Barca is not a theme park, tourists go home" ইত্যাদি। আন্দোলনকারীরা জানান, তারা পর্যটনের বিপক্ষে নন, বরং একটি টেকসই ও ভারসাম্যপূর্ণ পর্যটন নীতির পক্ষে। তাদের দাবি, স্থানীয় জনগণের জীবনযাত্রার মান ও অধিকারকে অগ্রাধিকার দিয়ে পর্যটন ব্যবস্থাপনা করতে হবে। বার্সেলোনার মেয়র কার্যালয় এই আন্দোলনের বিষয়ে জানিয়েছে, শহর কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে চিন্তিত এবং ইতিমধ্যে পর্যটন সীমিতকরণ ও স্থানীয় বাসিন্দাদের সুরক্ষার জন্য বিভিন্ন নীতিমালা প্রণয়নের কাজ শুরু করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই প্রতিবাদ শুধু বার্সেলোনা নয়, বরং বিশ্বের অন্যান্য পর্যটন আক্রান্ত শহরগুলোর জন্যও এক প্রেরণাদায়ক বার্তা হতে পারে, যেখানে বাসিন্দারা নিজের শহরের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিতে শুরু করেছে।